আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
আমাদের শাহজাদপুরের মানুষ আমরা একে অপরকে দেখে শিখি এবং আমার এই পেজটাকে শাহজাদপুরে তথা সারা বাংলাদেশে সারা পৃথিবীতে যেন ছড়িয়ে যায়, সমৃদ্ধ লাভ করে। আর সমৃদ্ধ লাভ করলে আমাদের মানবিক কাজগুলো বৃদ্ধি পাবে। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পেরেছেন। তারপরে ভুলের ঊর্ধ্বে কেউ না। আমি যদি কোনো আমার মনের অজান্তেই ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে ভালোবাসবেন। আমরা চেষ্টা করি আমার সপ্তবর্ণ মডেল স্কুল, আমরা মেধাবী এবং গরিব মানুষকে সবসময় সহযোগিতা করি, এটা আপনারা সবাই জানেন। এটা একটা মানবিক, আমরা স্কুলটাও মানবিকের দিকেই নিয়ে গেছি, অনেক ক্ষেত্রে আমরা সহযোগিতা করি। আপনারা কখনো আমাদের কাছে এসে ফেরত যাবেন না, ইনশাল্লাহ আসবেন, কখনোই ফেরত যাবেন না। আমরা সপ্তবর্ণর প্রত্যেকটা পরিচালকই মানবিক মানবিক মানসিকতা নিয়েই থাকে। আমরা চেষ্টা করব শিক্ষার ক্ষেত্রেও অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা গরিব, পড়াশোনা করতে পারে না, আমাদের সপ্তবর্ণ তাদের জন্য ওপেন। ইনশাল্লাহ আমরা আছি, শিক্ষার আলোকে আলোকিত করব। সেই সাথে আমার এই, আমি যেহেতু গানের মানুষ, সে কারণে এই গানকে দিয়েও, গান দিয়েও সমৃদ্ধ করা যায় মানুষকে, সেটা আমি চেষ্টা করব প্রমাণ করার জন্য। যদি শাহজাদপুরের মানুষ আমার পাশে থাকে, শাহজাদপুরের গুণীজনরা যদি আমার পাশে থাকে। তা আমি আমার কথার পরেও আমার শ্রদ্ধেয় অনেক মানুষ এখানে এসেছে, তারা একে একে কথা বলবে এবং এই বিষয়গুলো নিয়ে তারা সুচিন্তিত।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ছোট্ট একটি বক্তব্য দেব। মানুষ মানুষের জন্যে, এ কথাটা সবাই বলছেন, কিন্তু গানেই সীমাবদ্ধ। আমি নিজে কিছু করতে পারি না। আমি যদি দেখি যে একজন আসে বলে যে আমি ভাত খাবো, ওই টাকা নেই, এরকম মানসিকতা আমাদের আছে। তো আমি আপ্লুত যে True Motion Moyeen page গান দিয়ে মানুষের মন জয় করতে, মানে গানের মাধ্যমে মানুষের উপকার করার জন্যে, মানুষের ভালো করার জন্যে, মানুষকে কিছুটা তার অভাব পূরণের জন্যে ছোট ভাই ময়েন যে ব্যবস্থাটা নিয়েছে, আজকে আপনাদের সামনে ও ওর মনের কথাটা বলল। আমরা হয়তো কিছু করতে পারবো না, তবে আমরা পারবো যে আমি হয়তো, আমাকে হয়তো অনেকে জানেন না বা অনেকে চেনেন, করোনার জন্য আমরা আবার ইন্ডিয়াতে একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আমি কলকাতার বারো জেলা গান করে এসেছি, আবার যাওয়ার কথা আছে। যদি সাজাদপুর ওই গানটা যদি তুলতে পারে, আমি ওখানে যে সাজাদপুরের কথা বলছি, তো আমি বলছি আমি পাবনা সাজাদপুর থেকে এসেছি, আমাদের এই কথা আমি ইন্ডিয়ার মঞ্চে বলছি। তো যদি গানটা যদি যাওয়া হয়, যদি না গেলেও আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, সবাই জানেন আমি বড় বড় প্রোগ্রামে আমার ডাকে। এখন সে যদি গানটা হয়, আমি আগে ওই গানটাই গাবো, আগে আমার সাজাদপুরের গান করবো। তো আমি এই শেষ বয়সে এসে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি, আল্লাহ ওকে যেন সুস্থ রাখে এবং ওর মনের আশাটা যেন। খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মানুষের জন্য টু মোশন ময়েন পেজ, একটা মানবিক পেজ, মানুষ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে প্রত্যয় নিয়েছে মিডিয়ার অনেক, আমার মনে শাহজাদপুরের এমন কোনো রিপোর্টার নাই, তারা আসছে আর কি। সবাই গুণীজন, সবাই গুণী মানুষ। আমার মনে হয় এই পেজটি তাদের মাধ্যমে অনেক হাইলাইট করবে। তো আসলে শাহজাদপুরে অনেক অসহায় অনেক অসহায় মানুষ আছে, যা আমার বড় ভাই উস্তাদ রিনা ভাই বলেছেন। আসলে আমার যেখানে একজন মানুষ অসহায় মানুষ, তাকে কিঞ্চিত সাহায্য করা হবে, অর্থাৎ পাঁচ হাজার আছেন, অনেক ধনী মানুষ আছেন, তারা যদি একটু সহানুভূতি হয়, একটু মানবিক হই, তাহলে।
আপনি খুশি হয়েছেন? দোয়া করেন।